এভাবে চাল কুমড়ো ঘন্ট কেউ খেয়েছো? দেখো তো। প্রথমে কড়াইতে একটু সরিষার তেল বা সাদা তেল দিয়ে নিব, বা দুটো অ্যাড করতে পারো হাফ হাফ করে। তারপরে বাসায় আমার মাছের মাথা ছিল, সেটাই একটু দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, শুকনো লঙ্কা একটা, আর ফোড়নে দিচ্ছি একটু সাদা জিরে। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানটায় মাছের ডিম। আমার কাছে বাসায় মাছের ডিমও ছিল, তো আমি ভাবলাম সেটাও দিয়ে দিই একটু, খেতে আরও টেস্টি লাগে। আচ্ছা, তারপরে জিরে আদা বাটা দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, আর মাছের মশলা গুঁড়ো এখন তো বাজারে অ্যাভেলেবেল পাওয়াই যায়, সেটাও একটু দিয়ে নিবে। আর তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর সঙ্গে একটু নুন, একটু হলুদ আর চিনি, হ্যাঁ সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। দিয়ে একটু কষানো কষানো ভাব হয়ে আসলে এর মধ্যে একটু বড় বড় করে মোটা মোটা করে কুচনো চাল কুমড়োগুলো দিয়ে দিব। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। এটা মানে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুই বাড়িতেই এরকমভাবে খাই, তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমরা ট্রাই করতে পারো। তো এই তো ঢাকার পর যখন জল বেরিয়ে আসবে, তারপরে জলটা একটু শুকনো শুকনো হয়ে আসলে, মানে বেশি জল না, একটু জলটা কমে আসলে সেই সময় একটু চালের গুঁড়ো দিয়ে দিবে। চালের গুঁড়ো না থাকলে ময়দা দিয়ে দিবে। তারপরে এটা দিয়ে আসলে দেখবা যে তরকারিটা আরেকটু কষে যাবে এবং তেলটা উঠে আসতে লাগবে। আর এই তো ব্যাস রেডি। একদমই মানে কি বলবো ইজিয়েস্ট, আর খেতেও কিন্তু দারুণ হয়। গরম ভাত দিয়ে পরিবেশন করবে। ট্রাই না করে থাকলে অবশ্যই ট্রাই করো।